একটি মেয়ে যখন ফেসবুক চালায় তখন সবাই ভাবে মেয়েটি ভালো নয়। ফেসবুক চালানো মানে এই নয় যে মেয়েটি খুব খারাপ। অনলাইনে বেশি থাকলে সবাই ভাবে মেয়েটি হয়তো বা সবার সাথেই কথা বলছে। আসলেই তা নয়, সবার দৃষ্টিটা একটু বাঁকা। কোনো মেয়েকে দশটার বেশি মেসেজ দেওয়ার পরেও কোনো মেসেজের সে কোনো রিপ্লাই দেয় না, তখন সবাই ভাবে যে মেয়েটি হয়তোবা হিংসুটে বা অহংকারী। আপনি যে তাকে জিজ্ঞেস করছেন সে কেমন আছে, এটা কি জানা আপনার জন্য খুব প্রয়োজন, নাকি আলাপ করাটা খুবই প্রয়োজন? মনে রাখবেন, নিজের চাহিদা মেটাতে কখনোই সব মেয়ের কাছে যাবেন না, কারণ সব মেয়েরা একরকম হয় না। ফেসবুক চালানো মানে এই নয় যে দশ থেকে বারোটা ছেলের সঙ্গে কথা বলা। কেউ যদি নিজের মতো করে থাকতে চায় তাহলে তাকে তার মতো করেই থাকতে দেন। কেনই বা অযথা তাকে বিরক্ত করছেন নিজের চাহিদা মেটানোর জন্য? এরা নিজের একাকিত্ব সময় কাটানোর জন্য ফেসবুকে পড়ে থাকে। রিয়েল লাইফে এদের খোঁজ নিয়ে দেখেন, বাস্তব জীবনে তারা ভীষণ একা। তাই অনলাইনে এরা সবসময় পড়ে থাকে নিজের একাকিত্বকে সঙ্গী করে। তার পাশে একটা সঠিক মানুষ নেই বা তাকে সাপোর্ট দেওয়ার মতো কেউ নাই। তাই নিজের খারাপ চিন্তাভাবনা ধারা অন্যকে প্রচালিত করতে যাবেন না। সবসময় একটু সুন্দর করে ভাবতে শিখুন অন্যকে নিয়ে। দেখবেন আপনার সামনে থাকা জিনিসগুলো সুন্দর এবং আপনার পুরো পৃথিবীটাও অনেক সুন্দর। আমার এই ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করে দিবেন, পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই দয়া করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।